এটা ছয়তলা, প্রতি তলায় তিনটা করে ফ্ল্যাট। এদিকে লিফটের জায়গা, এটা সিঁড়ি, এ লিফটের স্পেস। লিফট কিনা হয়ে গেছে, শুধু ফিটিং করা বাকি। এই ছয়তলার ফ্ল্যাট, ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, বারোশো ছয় স্কোয়ার ফিট, বারোশো ছয় স্কোয়ার ফিট। এটা হচ্ছে পুরোটা ড্রয়িং ডাইনিং, ছয়তলা। এদিকে একটা বেডরুম, একটা বেডরুম, সাথে অ্যাটাচ বাথরুম আছে, আর একটা ব্যালকনি আছে। ব্যালকনি সামনের সাইডের ফ্ল্যাট। এদিকে আরেকটা বেডরুম, এ পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস, চারিদিকে খোলামেলা। এদিকে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম, এটার সাথেও আরেকটা ব্যালকনি, একদম রাস্তার সাথে, একদম রাস্তার সাথে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা, রাস্তার সাথে ফ্ল্যাট। এদিকে একটা কিচেন রুম, এটা হলো সম্পূর্ণ কিচেন, বড় সাইজের আছে। এটা কিচেন রুম। এটা তো ড্রয়িং ডাইনিং দেখাইলাম। এটা হচ্ছে আপনার মেন ডোর, ঘরের মেন দরজা এটা। ওইদিকে সিঁড়িঘর দেখা যাচ্ছে। এদিকে একটা কমন টয়লেট আছে ড্রয়িং ডাইনিং এর সাথে, একটা কমন টয়লেট।
এদিকে আরেকটা বেডরুম। টোটাল তিন বেড, তিন বাথ, দুই বারান্দা আর ড্রয়িং ডাইনিং একসাথে। আপনারা মাঝখানে পার্টিশন দিয়ে পর্দা দিয়ে আলাদা আলাদা করতে পারবেন। এটাও পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস। একটা বেডরুম। সম্পূর্ণ ঘরের ভিডিও করা হলো।